আল্লামা আহমদ ইবনে মুহাম্মদ আল কাসতালানি রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আল মাওয়াহিবুল লাদুনিয়্যা বিল মিনাহিল মুহাম্মাদিয়্যার মধ্যে লেখেন, আল্লাহর রসুল যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় ঢুকলেন, মদিনার মুরব্বীরা আল্লাহর রসুলরে দেখার সাহস করতে পারে নাই।
আল্লামা আহমদ মুহাম্মদ আল কাসতালানী রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আল মাওয়াহিবুল লাদুনিয়্যা বিল মিনাহিল মুহাম্মাদিয়্যার মধ্যে লেখেন, আল্লাহর রাসূল যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় ঢুকলেন, মদিনার মুরব্বীরা আল্লাহর রাসূলকে দেখার সাহস করতে পারে নাই।
বলে কেন?
বলে কেন?
ছোট ছোট বাচ্চারা নবীরে দেখার জন্য রাস্তা এমন ভাবে দখল করেছে, মুরব্বীরা রাস্তায় নামার সাহস হারিয়ে ফেলেছে।
ছোট ছোট বাচ্চারা নবীরে দেখার জন্য রাস্তা এমন দখল করেছে, মুরব্বীরা রাস্তায় নামার সাহস হারিয়ে ফেলেছে।
কি বাচ্চারা, সব মদিনার ছোট ছোট বাচ্চারা, সব ছোট্ট বাচ্চারা নবীর একটা নজর দেখার জন্য স্লোগান শুরু করছে।
সব ছোট ছোট বাচ্চা, সব ছোট্ট বাচ্চা একটা নজর দেখার জন্য স্লোগান শুরু।
আরো আশ্চর্যের কথা শোনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসবেন, মদিনায় খবর ছড়ায় পড়ছে যে নবীজি মদিনায় আসতেছে।
আরো আশ্চর্যের কথা শুনেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় আসবেন, খবর ছড়ায় পড়ছে নবীজি মদিনায় আসতেছে।
প্রত্যেক দিন ছোট ছোট বাচ্চারা এদের মা বাবার সাথে মদিনার গেটের সামনে গিয়ে দাঁড়ায় থাকতো নবীরে আগে দেখার জন্য।
প্রত্যেক দিন ছোট ছোট বাচ্চারা এদের মা বাবার সাথে মদিনার গেটের সামনে গিয়ে দাঁড়ায় আগে দেখার জন্য।
একদিন নবীজি আসে নাই, বাচ্চারা মারে বাপরে বলে, আব্বা আপনি না বলছিলেন নবী আসবে, কই আসলো না তো?
একদিন নবীজি আসে নাই, বাচ্চারা মারে বাপরে বলে, বা আপনি না বলছিলেন নবী আসবে, কই আসলো না?
তো বাপ সান্ত্বনা দিত, বাবা আজকে আসে নাই, আগামীকালকে আসবে, আসো বাড়িতে চলে যাই।
বাপ সান্ত্বনা দিত, বাবা আগামীকালকে আসবে, আসো বাড়িতে চলে যাই।
সূর্য ডুবে গেলে আবার সবাই বাড়িতে।
সূর্য ডুবে গেলে আবার সবাই বাড়িতে।
পরের দিন সকালে বাপরে ধৈরা ধৈরা আবার মদিনার গেটের সামনে দাঁড়ায় থাকে, নবী আসবে নবী।
পরের দিন সকালে বাপরে ধৈরা ধৈরা আবার মদিনার গেটের সামনে দাঁড়ায় থাকে, নবী আসবে, এদিনও আসলো, চলে গেল।
এদিনও আসলো না, চলে গেল। আব্বু আসলো না যে, আব্বু আগামীকালকে আসবে, চলো বাড়িতে চলে যায়।
আব্বু আসলো না, চলো বাড়িতে, বাড়িতে চলে গেছে।
বাড়িতে চলে গেছে। পরের দিন আইসা দাঁড়াইছে।
পরের দিন আইসা দাঁড়াইছে।
ইতিহাসের কিতাবের মধ্যে আছে, আল্লাহর রসুল যেদিন মদিনায় ঢুকলেন ওই দিন মদিনার কোন মা বাপ তার সন্তানকে নবীরে দেখাইয়া চিনানোর প্রয়োজন হয় নাই, রসুলের চেহারা দেখা বাচ্চারা চিনে ফেলছে ইনি মুহাম্মদুর রাসূলুল্লাহ।
ইতিহাসের কিতাবের মধ্যে আছে, আল্লাহর রসুল যেদিন মদিনায় ঢুকলেন ওই দিন মদিনার কোন মা বাপ তার সন্তানকে নবীরে দেখাইয়া চিনানোর প্রয়োজন হয় নাই, চেহারা দেখে বাচ্চারা চিনে ফেলছে ইনি মুহাম্মদুর রাসূলুল্লাহ।
কেন?
কেন?
ওই যে নবীজি মক্কায় মা সন্তানরে দুধ পান করায় আর নবীজির গল্প শোনাইতো।
ওই যে নবীজি মক্কায় মা সন্তানকে দুধ পান করায় আর নবীজির গল্প শোনাইতো।
মদিনী রসুল মক্কায় মা সন্তানকে দ্বীনের এলেম শিখাইতো আর রসুলের গল্প শোনাইতো।
মদিনী রসুল মক্কায় মা সন্তানকে দ্বীনের এলেম শিখাইতো আর রসুলের গল্প শোনাইতো।
রসুল মক্কায় মা সন্তানকে ঘুম পাড়াইতো আর নবীজির গল্প শোনাইতো।
রসুল মক্কায় মা সন্তানকে ঘুম পাড়াইতো আর নবীজির গল্প শোনাইতো।
মায়ের মুখ থেকে রসুলের গল্প শুনতে শুনতে নবীরে মুখস্থ করে ফেলছে।
মায়ের মুখ থেকে রসুলের গল্প শুনতে শুনতে নবীরে মুখস্থ করে ফেলছে।
চিন্তা করেন, নবীরে মুখস্থ করে ফেলছে।
চিন্তা করেন, নবীরে মুখস্থ করে ফেলছে।
সাহাবারা নবী চিনাইছে, নবী সন্তানকে নবী চিনাইছে সাহাবারা।
সাহাবারা নবী চিনাইছে, নবী সন্তানকে নবী চিনাইছে সাহাবারা।
যার দৃষ্টান্ত ইমাম শামসুদ্দিন যাহাবী রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সিয়ারু আলামিন নুবালার মধ্যে নিয়ে আসছেন।
যার দৃষ্টান্ত ইমাম শামসুদ্দিন যাহাবী রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সিয়ারু আ'লামিন নুবালার মধ্যে নিয়ে আসছেন।
আনাস ইবনে মালিক বলেন, আল্লাহর রসুল যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন সেদিন আমার বয়স ছিল মাত্র আট বছর।
আনাস ইবনে মালিক বলেন, আল্লাহর রাসূল যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন সেদিন আমার বয়স ছিল মাত্র আট বছর।
বলেন কত বছর?
বলেন কত বছর?
মাত্র আট।
মাত্র আট।
নবীজি আসলেন।
নবীজি আসলেন।
আল্লাহর রসুল যখন মদিনায় আসলেন, পুরা মদিনায় খবর ছড়ায় পড়ছি,
আল্লাহর রাসূল যখন মদিনায় আসলেন, মদিনায় খবর ছড়ায় পড়ছে,
আনাস ইবনে মালিক বলেন, আমার মা দৌড়ায় সাফা আখাদাত উম্মি বিয়াদি ফানতালাকাত বি ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আনাস ইবনে মালিক বলেন, আমার মা দৌড়ায় ফাআখাযাত বিয়াদি ফানতালাকাত ইলা ওয়াসাল্লাম।
আনাস ইবনে মালিক বলে, আমার মা এসে আমার হাতটা ধরলো, হাতটা ধইরা মা আমার টাইনা টাইনা নবীর দরবারে নিয়ে গেছে।
আনাস ইবনে মালিক বলে, আমার মা এসে আমার হাতটা ধরলো, হাতটা ধইরা মা আমার টাইনা টাইনা দরবারে নিয়ে গেছে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আমার বয়স মাত্র আট।
আমার বয়স মাত্র আট।
আমার মা আমার হাতটা ধইরা নবীজির কাছে গিয়ে বলে, ফাকালাত ইয়া রাসূলুল্লাহ, গল্লান নবী ইন্নাহু লাম ইয়াবকা রাজুলুন ওয়ালা ইমরাতুম মিনাল আনসার।
আমার মা আমার হাতটা ধইরা গিয়ে বলে, আল্লাহর নবী, ইন্নাহু লাম ইয়াবকা রাজুলুন ওয়ালা ইমরাআতুন মিনাল আনসার।
আল্লাহর নবী, মদিনায় এমন কোন পুরুষ বাদ নাই, মদিনায় এমন কোন মহিলা বাদ নাই, ইল্লা ওয়াকাদ আতহাফাতকা বিতুহফাতিন, যেই মহিলারা যেই পুরুষরা আপনারে কিছু না কিছু হাদিয়া না দিছে।
আল্লাহর নবী, মদিনায় এমন কোন পুরুষ বাদ নাই, মদিনায় এমন মহিলা বাদ নাই, ইল্লা ওয়াকাদ আতহাফাতকা বিতুহফাতিন, যেই মহিলারা যেই পুরুষরা আপনার কিছু হাদিয়া না দিছে।
সুবহানাল্লাহ বলেন। এর মানে আনাসের মা গিয়ে বলো, আল্লাহর রসুল, মদিনার সব পুরুষ আপনারে সাধ্য অনুপাতে হাদিয়া দিছে, মদিনার সব মহিলারা আপনাকে সাধ্য অনুপাতে কিছু হাদিয়া দিছে, একমাত্র পৃথিবীর সবচাইতে হতভাগা মহিলা আমি, আমি আপনারে হাদিয়া দেওয়ার মতো কিচ্ছু নাই।
আনাসের মা গিয়ে বলো, আল্লাহর রাসূল, মদিনার সব পুরুষ আপনার সাধ্য অনুপাতে হাদিয়া দিছে, মদিনার সব মহিলারা আপনাকে সাধ্য অনুপাতে কিছু হাদিয়া দিছে, একমাত্র পৃথিবীর সবচাইতে হতভাগা মহিলা আমি, আমি আপনার হাদিয়া দেওয়ার মতো কিচ্ছু নাই।
ওগো আল্লাহর নবী, মদিনার সব মানুষ আপনার হাদিয়া দিবে আর আমি হাদিয়া দিতে পারবো না, এটা হতে পারে না।
ও আল্লাহর নবী, মদিনার সব মানুষ আপনার হাদিয়া দিবে আর আমি হাদিয়া দিতে পারবো না, এটা হতে পারে না।
ইল্লাবনি হাদা, আমার তো হাদিয়া দেওয়ার মতো কিচ্ছু নাই আট বছরের ছেলেটা ছাড়া।
আমার তো হাদিয়া দেওয়ার মতো কিচ্ছু নাই আট বছরের ছেলেটা ছাড়া।
যান আল্লাহর রসুল, আমি আমার আট বছরের ছেলেটা আপনাকে হাদিয়া দিয়ে দিলাম।
যান আল্লাহর রাসূল, আমি আমার আট বছরের ছেলেটা দিলাম।
আনাস যাও বাবা, তুমি নবীজির দরবারে থাকবা।
যাও বাবা, নবীজির দরবারে থাকো।
সুবহানাল্লাহ বলে না।
সুবহানাল্লাহ।
আনাস, তুমি শুধু নবীর দরবারে থাকবা না, তুমি নবীর দরবারে থাইকা নবীরে চিনো।
আনাস, তুমি শুধু নবীর দরবারে থাকো, তুমি নবীর দরবারে থাইকা নবীরে চিনো, আমি তোমার মারে যথেষ্ট চিনছো, আর চিনার দরকার নেই।
আমি তোমার মারে যথেষ্ট চিনছো, আর চিনার দরকার নাই। নবী চিনাইছে নবী, আমরা তো নবী চিনাই না।
নবী চিনাইছে, আমরা তো নবী চিনাই।
যেইভাবে আমাদের সমাজ চলতেছে, যদি এইভাবে চলতে থাকেন তো আপনার ঘরে কাদিয়ানি জন্মগ্রহণ করবে, আপনি বলতেও পারবেন।
যেইভাবে আমাদের সমাজ চলতেছে, যদি এইভাবে চলতে থাকেন তো আপনার ঘরে কাদিয়ানি জন্মগ্রহণ করবে, আপনি বলতেও পারবেন।
আপনার সন্তানকে নবী চিনাতে হবে।
আপনার সন্তানকে নবী চিনাতে হবে।
হায় মুসলমান, কত মুসলমান, এমনও মুসলমান আছে যার ঘরে রসুলের জীবনী একটা কিতাব নাই, আছে না নাই বলেন বলেন?
হায় মুসলমান, কত মুসলমান, এমনও মুসলমান আছে যার ঘরে রসুলের জীবনী একটা কিতাব নাই, আছে না নাই?
অনেক মুসলমান নিজের মুসলমান দাবি করে, নামাজও পড়ে, আজ পর্যন্ত নিজের সন্তানকে নবী চিনাই নাই।
অনেক মুসলমান নিজের মুসলমান দাবি করে, নামাজও পড়ে, আজ পর্যন্ত নিজের সন্তানকে নবী চিনাই নাই।
অথচ আল্লামা আব্দুর রউফ আল মানাফি রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব ফাইদুল কাদির শারহুল জামি সগীর মিন আহাদিসিল বাশীর ওয়ান নাদির, ওই কিতাবের মধ্যে লেখেন, পৃথিবীর সমস্ত মা বাবার উপরে ফরজ নিজের সন্তানকে নবী চিনানো।
অথচ আল্লামা আব্দুর রউফ আল মানাফি রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব ফাইদুল কাদির শারহুল জামি সগীর মিন আহাদিসিল বাশীর ওয়ান নাদির, ওই কিতাবের মধ্যে লেখেন, পৃথিবীর সমস্ত মা বাবার উপরে ফরজ নিজের সন্তানকে নবী চিনানো।
বলেন, নিজের সন্তানকে কি চিনানো?
বলেন, নিজের সন্তানকে কি চিনানো?
নবী, নবী, নবী চিনানো।
নবী চিনানো।
আমি চিনাই না আজও পর্যন্ত।
আমি চিনাই আজও পর্যন্ত আমি আমার সন্তানকে কখনো বলি নাই, বাবা তোমার নবীর নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার নবীর বাবার নাম আব্দুল্লাহ, তোমার নবীর মায়ের নাম আমেনা, তোমার রাসূল জন্মগ্রহণ করেছে মক্কায়, তোমার নবী মৃত্যুবরণ করেছেন মদিনায়, এখন আরাম করতেছেন মদিনায়, এটা কখনো আমরা বলি না।
আমি আমার সন্তানকে কখনো বলি নাই, বাবা তোমার নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার নবীর বাবার নাম আব্দুল্লাহ, তোমার নবীর মায়ের নাম আমেনা, তোমার রসুল জন্মগ্রহণ করেছে মক্কায়, তোমার নবী মৃত্যুবরণ করেছেন মদিনায়, এখন আরাম করতেছেন মদিনায়, এটা কখনো আমরা বলি নাই। এমন মা বাপ সমাজে আছে না নাই বলেন?
মা বাপ সমাজে আছে না নাই?
কি ভাই, রসুল তো চিনানো দরকার ছিল,
কি ভাই, রসুল তো চিনানো দরকার ছিল,
নবীজি চিনানো দরকার ছিল, কিন্তু আমরা চিনাই না।
নবীজি চিনানো দরকার ছিল, কিন্তু আমরা চিনাই না।
আপনারা একটু আপনারা আপনাদের মতো করে চেষ্টা করেন। থাক ভাই, কি করবেন, ইলেকট্রিক বিষয়ে একটু সমস্যা হবে, থাক, সে তো সর্বাত্মক চেষ্টা করতেছে, সে চেষ্টা করুক। আমরা আমাদেরও নবী চিনানো দরকার আছে না নাই? বলেন বলেন, জোরে বলেন, আছে না নাই? রসুল চিনানো, সাহাবারা রসুল এমন ভাবে চিনাইছে নিজের সন্তানকে। আল্লাহু আকবার। আল্লাহ রসুল কখনো কখনো যুদ্ধে বের হইতেন, ছোট ছোট বাচ্চারা গিয়ে বলতো, গো আল্লাহর নবী, আমি আপনার সাথে যুদ্ধে যাব, আমার যুদ্ধে নিয়ে যান। এই তুমি ছোট মানুষ, তুমি যুদ্ধে যাবে কেন? না, আমার যুদ্ধে নিয়ে যান, আমি যুদ্ধে যাব। সুবহানাল্লাহ বলেন না। আল্লামা আবুল ফারাজ আব্দুর রহমান ইবনুল জাউজি রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সিফাতুস সফওয়া, তিন খণ্ডের কিতাব, ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে আল্লাহর রসুল বদর যুদ্ধে বের হবে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, রসুল কাদেরকে যুদ্ধে নিবেন কাদেরকে নিবেন না নবীজি নির্বাচন করতেছেন, সব সাহাবারা জমা করছে, যারা যুদ্ধের উপযোগী নবীজি এদেরকে আলাদা করতেছেন, পৃথক করে করে দাঁড় করাইতেছেন। যাদের যুদ্ধের বয়স আছে, এদিকে আসেন, তুমি এদিকে যাও, তুমি এদিকে, আপনি মুরব্বী এদিকে যান, এই তুমি এদিকে আসো, এইভাবে রসুল সিলেক্ট করতেছেন, নির্বাচন করতেছেন। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, তাকায় দেখি আমার একটা ছোট্ট ভাই, নাম তার উমাইর ইবনে আবি ওয়াক্কাস, একদম ছোট বাচ্চা, এই এতটুকু হবে। হেরে তাকায় দেখি সেই মুরব্বী যাদেরকে আল্লাহর রসুল যুদ্ধের জন্য নির্বাচন করে ফেলছে, ওই মানুষগুলার পিছনে লুকিয়ে লুকিয়ে হাঁটতেছি। সুবহানাল্লাহ। ছোট একটা ছেলে, নবীজি যাদেরকে যুদ্ধে নিবেন কনফার্ম, এদের পিছনে ঘুরতেছে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বললেন, ফাখাযতু বিয়াদিহি, আমি আমার ছোট্ট ভাইটার হাত ধরলাম, এইভাবে হাতটা ধরছে, দুইরা বলে, মা লাকা ইয়া আখি, কিরে তুই এখানে কি? এই তুই এত ছোট মানুষ, তুমি এখানে কি? ভাইয়া যাও বাড়িতে যাও, বাড়িতে যাও। যে দেখো না এখন রসুল যুদ্ধে সৈন্য তৈয়ার করতেছেন, নিয়ে যাবেন নির্বাচন, তুমি এখানে কি করো? যাও বাড়িতে যাও। ছোট্ট বাচ্চাটা কি বলে জানেন? সে তার ভাইকে বলে, ভাই আপনারা এখানে যেই কারণে আসছেন, আমিও ঘরে না বলে লুকিয়ে লুকিয়ে এখানে সেই কারণে আসছি। মানে কি, তুমি যুদ্ধে যাইবা? হ্যাঁ যুদ্ধে যাব। না না, তুমি এত ছোট মানুষ, যাও, তোমাকে যুদ্ধে নেওয়া হবে না। সে জবাব দে, ভাই আপনারাই তো ছোট কাল থেকে রসুলের ভালোবাসা শিখাইছেন, আল্লাহর রসুল যদি বদর যুদ্ধে গিয়ে শহীদ হয়ে যায়, মদিনায় আমরা ছোটরা বেঁচে থাকবো কার জন্য? আমরা যুদ্ধে যাব, নিয়ে যান আমাদের। না না, তোমাকে নেওয়া হবে না, তুমি ছোট মানুষ, রসুল তোমাকে অনুমতি দিবে না। না, আমাকে নিতেই হবে। আল্লামা আবুল ফারাজ আব্দুর রহমান লেখেন, ফাউরিদা আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট্ট সাহাবীটাকে নবীজির সামনে আনা হলো, রসুলের সামনে দাঁড় করাইছে। দাঁড় করায় হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, এই আমার ছোট ভাই উমাইর, সে আপনার সাথে যুদ্ধে যেতে চাই, আপনি অনুমতিটা দেন, এরা আমি বুঝাইতে পারি না।
এই আমার ছোট ভাই উমাইর, সে আপনার সাথে যুদ্ধে যেতে চায়, অনুমতিটা এরা আমি বুঝাইতে পারি না।
আল্লাহর রসুল বললেন, না না, সে ছোট, তাকে যুদ্ধে নেওয়া যাবে না।
আল্লাহ রসুল বললেন, না না, সে ছোট, তাকে যুদ্ধে নেওয়া যাবে না।
হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, যেই মাত্র আল্লাহর রসুল নিষেধ করে দিলেন, আমার ছোট্ট ভাইটা নবীজির সামনে মাটিতে গড়ায় কান্নাকাটি শুরু করে দিল, না আমাকে নিতে হবে, না আমাকে নিতে হবে।
হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, যেই মাত্র আল্লাহর রসুল নিষেধ করে দিলেন, ছোট্ট ভাইটা মাটিতে গড়ায় কান্নাকাটি শুরু করে দিল, না আমাকে নিতে হবে, না আমাকে নিতে হবে।
আল্লাহর রসুল বললেন, এই তুমি কি তীর চালাইতে পারবা?
আল্লাহ রসুল বললেন, এই তুমি কি তীর চালাইতে পারবা?
না, তীর চালাইতে পারি না।
না, তীর চালাইতে পারি না।
ছোট মানুষ তীর চালাইবো কিভাবে?
ছোট মানুষ তীর চালাইবো তরবারি চালাইতে পারবা?
তরবারি চালাইতে পারবা? না, তরবারি চালাইতে পারবো না।
না, তরবারি চালাইতে পারবো না।
খঞ্জর উঠাইতে পারবা?
খঞ্জর উঠাইতে পারবা?
না, খঞ্জর উঠাইতে পারবো না।
না, খঞ্জর উঠাইতে পারবো না।
বললাম না।
বললাম না।
ঢাল তরবারি?
ঢাল তরবারি?
না।
না।
তোরে যুদ্ধে নিব কেন, তুমি কিছুই তো করতে পারবা না, যাও যাও, তোমাকে নেওয়া হবে না।
তোরে নিব কেন, তুমি করতে পারবা না, যাও যাও, তোমাকে নেওয়া হবে না।
গালেবান হযরত উমাইর ইবনে আবি ওয়াক্কাসের জবাবটা ছিল এরকম, ওগো আল্লাহর নবী, আমি জানি আমি তীর চালাইতে পারবো না, জানি আমি যুদ্ধ করতে পারবো না, কিন্তু কোনো কাফের যদি আপনাকে উদ্দেশ্য করে তীর মারে, আমি আপনার বুকের সামনে লাফ দিয়ে নিজের বুকটা দিয়ে দিব, যেন তীরটা আপনার শরীরে না লাগে, ওই তীরটা যেন আমার বুকে বেঁধে আমি আপনার জন্য শহীদ হতে পারি।
গালেবান হযরত উমাইর ইবনে আবি ওয়াক্কাসের জবাবটা ছিল এরকম, ওগো আল্লাহর নবী, আমি জানি আমি তীর চালাইতে পারবো না, জানি আমি যুদ্ধ করতে পারবো না, কিন্তু কোন কাফের যদি আপনাকে করে তীর মারে, আমি আপনার বুকের সামনে লাফ দিয়ে দিয়ে দিব, যেন তীরটা আপনার শরীরে না লাগে, ওই তীরটা যেন আমার বুকে বেঁধে আমি আপনার শহীদ হতে পারি।
কি ভাই, রসুল চিনাইছে, রসুল
কি ভাই, রসুল চিনাইছে, রসুল
এত ছোট বাচ্চা, সেও গিয়ে নবীরে বলে আমি আপনার জন্য শহীদ হতে চাই।
এত ছোট বাচ্চা, সেও গিয়ে নবীরে বলে আমি আপনার জন্য শহীদ হতে চাই।
কি পরিমাণ নবীরে চিনাইছে আবার চিন্তা করেন তো।
কি পরিমাণ নবীরে চিনাইছে আবার চিন্তা করেন।
এই বাচ্চারা, রসুল যেদিন মক্কা থেকে মদিনায় আসলো, বাচ্চারা সবার আগে আগে স্লোগান দিছে।
এই বাচ্চারা রসুল যেদিন মক্কা থেকে মদিনায় আসলো, বাচ্চারা সবার আগে আগে স্লোগান দিল।
বুখারীর মধ্যেও আছে হাদিস, সব বাচ্চারা বলতে লাগলো, যা
বুখারীর মধ্যেও আছে হাদিস, সব বাচ্চারা বলতে লাগলো,
নাবিগুল্লাহ, আল্লাহর নবী চলে এসেছি, আল্লাহর নবী চলে এসেছি, সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর নবী চলে এসেছে, আল্লাহর নবী চলে এসেছে, সুবহানাল্লাহ।
সব বাচ্চাদের স্লোগান ছিল ওইটা।
সব বাচ্চাদের স্লোগান ছিল।